হোলসেল যারা নেবেন, যারা পাইকারি ভাবে নেবেন, আমার সাথে কথা বলবেন, আমার সাথে আলোচনা হবে। যতক্ষণ পর্যন্ত আপনার মন মতো ব্যবসা না হবে, প্রফিট না হবে, ততক্ষণ আমি দাম কমাবো ইনশাল্লাহ। আপনাদেরকে আমি প্রফিট করাই ছাড়বো ইনশাল্লাহ। হচ্ছে এই পেনগুলা আমাদের এখান থেকে যখন যায়, পাইকারি যারা আছে ক্রেতা, তারা আমাদের কাছ থেকে পেনগুলো নিয়ে যায়। তারা আবার করে কি, যারা ওই দোকানদার আছে, ছোট দোকানদার, তাদের কাছে বিক্রি করে। তো এখানে তিনটা হাত বদল হয়। যা কি সুন্দর ফিনিশিং এই কাপড়গুলা গরমের জন্য ভাই কি যে আরাম, হ্যাঁ মনে হয় যে এসি পড়ছেন, এত সুন্দর কাপড় এগুলা।
হ্যাঁ হ্যাঁ
দেখা এই যে একটা স্কাই কালার প্যান্ট, দেখেন কত সুন্দর ফিনিশিং। তারপর এই যে একটা আছে, এই যে একটা আছে। এই প্যান্টগুলা কিন্তু আমরা মূলত পাইকারি বিক্রি করি, সবসময় পাইকারি বিক্রি করি।
সেটাই।
শুধু আপনি রিকোয়েস্ট করছেন ভাই একটু খুচরা যারা ক্রেতা আছে, আপনার ভিউয়ার যারা একটা দুইটা কিনতে চায়, তাদের জন্য একটা অফার রাখে। শুধু আপনার কথার জন্য এই অফারটা এবার রাখছি কিন্তু।
তো দর্শক ফ্রেন্ডস, আজকে কিন্তু আমরা চলে আসছি দেখুন হিউজ জিন্স প্যান্টের একটা গোডাউনে।
আপনার
তো আজকে কিন্তু আমরা চলে আসছি জারা ফ্যাশনের গোডাউনে।
মানিক বলবেন।
তো জারা ফ্যাশনের গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। তো যেহেতু অল্প কিছুদিন বাকি আছে কোরবানি ঈদের, তো কোরবানি ঈদে কিন্তু আপনারা বিজনেস পারপাসে এবং যারা খুচরা নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন জারা ফ্যাশনে। তো আজকে কিন্তু জারা ফ্যাশনের এই প্যান্টগুলো কিভাবে তৈরি হয়, কিভাবে তারা বিক্রি করে, তো এই বিষয়ে আলোচনা করার জন্য কিন্তু আমাদের মাঝখানে রয়ে গেছেন এই জারা ফ্যাশনের প্রতিষ্ঠাতা মানিক ভাই। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাওন ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি ভাই। তো আরেকটু ভালো থাকতে চাই ভাই, যে সবাই তো জারা ফ্যাশনের প্যান্ট দেখতে চায়, জারা ফ্যাশনের ফ্যাক্টরি দেখতে চায়, তো আজকে কিন্তু সরাসরি চলে এলাম ভাই।
হ্যাঁ
তো দর্শকের জন্য আজকে কোনো মেসেজ আছে কি বলে দেন?
খুব ভালো করছেন। হ্যাঁ আজকে একটা এক্সাইটিং মেসেজ আছে, সেটা হচ্ছে আপনার ভিউয়ার্স যারা এই ভিডিওটা আজকে দেখবে, আমি বলবো তারা খুব ভাগ্যবান। কি জন্য ভাগ্যবান? কারণ আমরা এখানে এই প্যান্টগুলো মূলত পাইকারিভাবে বিক্রি করি। আজকে আপনার ভিউয়ার্সের জন্য এই প্যান্টগুলা খুচরাভাবে বিক্রির একটা অফার দিব।
খুচরা বিক্রি করার?
হ্যাঁ খুচরা, এই আজকের জন্য, শুধু এটা আজকের জন্য।
আচ্ছা,
এবং এইগুলার প্রাইসও আমি বলে দিব আস্তে আস্তে সব কয়টা, কারণ আমাদের এখান থেকে যে প্রাইজে আপনার ভিউয়ার্সরা এই প্যান্টগুলো নিতে পারবে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশের কোনো শোরুম থেকে এই প্রাইজে প্যান্ট নিতে পারবে না।
কি বলেন ভাই?
হ্যাঁ কারণ হচ্ছে এই পেনগুলা আমাদের এখান থেকে যখন যায়, পাইকারি যারা আছে ক্রেতা, তারা আমাদের কাছ থেকে পেনগুলো নিয়ে যায়। তারা আবার করে কি, যারা ওই দোকানদার আছে, ছোট দোকানদার, তাদের কাছে বিক্রি করে। তো এখানে তিনটা হাত বদল হয়, যার জন্য এই পেনগুলোর দাম কিন্তু অনেক উপরে উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক উপরে উঠেছে। জি
তো আমরা এই ফ্যাক্টরির যে মূল প্রাইস, হ্যাঁ ওইটাই আজকে আপনাদের দর্শকদের জন্য আমি দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক আজকের ভিডিওটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা জিন্স প্যান্ট লাভার আছেন, যারা নতুন বিজনেস করতে যাচ্ছেন বা পুরনো বিজনেসম্যান কিন্তু একটু কমের মধ্যে ভালো জিনিসটা বাংলাদেশের কোথায় বিক্রি করে সেই ধারণা কিন্তু আজকে মানিক ভাই দিবে। তো মানিক ভাই আজকে বলে দেন এই যে জিনিসগুলো, এগুলো ফ্যাব্রিক্সগুলো কেমন হবে ভাই?
এই ফেব্রিক্সগুলো ভাই আমি সত্য কথা যেটা বলবো, আজকে আমার এখানে আসছেন, আমি কোনো কিছু গোপন রাখবো না, সব সত্য বলবো, হ্যাঁ যেন আপনার ভিউয়ার্সরা উপকৃত হয় আমার কথাগুলো শুনে।
এই প্যান্টের কাপড়গুলো কিন্তু মূলত এক্সপোর্টের কাপড়, এগুলো কিন্তু লোকাল কোনো কাপড় না। অথচ দেখেন এই প্যান্টগুলো কিন্তু আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি করে, হ্যাঁ, বিভিন্ন বড় বড় শোরুমে নিয়ে তারা ব্র্যান্ডের একটা শুধু লোগো লাগায় তারা এই প্যান্টগুলো কিন্তু 2000, 2500, 3000 টাকা বিক্রি করে। আমরা আসলে যারা ক্রেতা আমরা কিন্তু এই বিষয়টা অনেকেই বুঝি না। আজকে আমি বলে দিলাম, এতে হয়তো আমার উপর একটা চাপ আসতে পারে বিভিন্ন মহল থেকে, আসুক সমস্যা নাই, কিন্তু আমি চাই যে যারা ক্রেতা আছে তারা যেন আজকে এই ভিডিওটা দেখে অনেক কিছু শিখতে পারে। আমি এখন আপনাকে একে একে এই প্যান্টগুলো দেখাবো। এই যে একটা প্যান্ট দেখেন, এই যে প্যান্ট কত সুন্দর ফিনিশিং। হ্যাঁ, এই প্যান্টগুলো কিন্তু আমাদের এখান থেকে তৈরি করার পরে কিন্তু আমরা ওই বাইরেদের কাছেও দিই অনেক সময়। দেখা গেছে বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরিগুলো কিন্তু আমাদেরকে সাব কন্ট্রাক্ট দেয়, আমরা তৈরি করে দিই, তারপরে এই প্যান্টগুলো কিন্তু দেশের বাইরেও যায়। আবার আমাদের বাংলাদেশের কিছু বোকা কিছু মানুষ আছে যারা পয়সাওয়ালা, তারা করে কি, বিদেশ যখন ট্যুরে যায় তখন এই প্যান্টগুলো কিন্তু আবার $50 $60 দিয়ে কিনে নিয়ে আসে।
ঠিক ঠিক বলেছেন ভাই।
হ্যাঁ, এই জিনিসটা কিন্তু অনেকেই জানে না। এই যে দেখেন প্যান্ট কি সুন্দর ফিনিশিং, এই কাপড়গুলা গরমের জন্য ভাই কি যে আরাম, হ্যাঁ মনে হয় যে এসি পরছেন, এত সুন্দর কাপড় এগুলা। এখন এই প্যান্টগুলো কিন্তু এখন বর্তমানে ট্রেন্ডিং একটা প্যান্ট, এটা কিন্তু এখন ছেলেরা এই প্যান্টগুলো কিন্তু আবার মেয়েরাও পরতে পারে। হ্যাঁ, ছেলে মেয়ে দুইজনই পরতে পারে। এখন কিন্তু ছেলে মেয়েরা এই প্যান্টগুলাই পরে।
এই প্যান্টগুলোর নাম কি ভাই?
এইগুলা আমরা এই প্যান্টগুলো বলি ইয়ো ইয়ো প্যান্ট, ইয়ো ইয়ো ইয়ো, ইয়েস, ইয়ো ইয়ো প্যান্ট।
ইয়ো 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 ইয়ো
এই ইয়ো ইয়ো প্যান্টগুলা মনে করেন যে এই এখন খুব ব্যাপক চলছে। মনে করেন যে গত সপ্তাহে প্রায় আমরা 3000 প্যান্ট সেল করছি।
3000 পিস।
জি, 3000 পিস। মানে আমরা বানায় কুলাইতে পারি না, ওই পাশে আমাদের কিন্তু ফ্যাক্টরি আজকে প্যান্ট কিন্তু বেশি দেখাইতে পারলাম না। গত পরশু দিনও কিন্তু এই গোডাউন পুরো ভর্তি ছিল প্যান্ট। হ্যাঁ, গতকালকে এইগুলো সেল হয়ে গেছে সব। আচ্ছা, আমি আপনাদের আপনার ভিউয়ার্সদের জন্য কিছু প্যান্ট দেখা। এই যে একটা স্কাই কালার প্যান্ট দেখেন কত সুন্দর ফিনিশিং। তারপর এই যে একটা আছে, এই যে একটা আছে,
এগুলো যে আপনারা যে এই মানে প্রত্যেকটা প্যান্ট যে দেখাচ্ছেন এগুলোর প্রাইস কিরকম পড়বে ভাই? আপনি তো বলছেন যে আজকে একদম ফাটাফাটি একটা প্রাইস দিয়ে দিবেন।
এইগুলা প্রাইস শুধু আপনার জন্য, আপনার ভিডিও যারা দেখবে তাদের জন্য এটার প্রাইস দিব আমি 700 টাকা মাত্র, 700 টাকা।
কি বলেন ভাই, 700 টাকা, মাত্র 700 টাকা এই ইয়ো প্যান্টগুলো?
হ্যাঁ, আপনি এই প্যান্ট আপনি ভালো একটা শোরুমে যাবেন 1800, 1900, 2000 টাকা রাখবে।
হ্যাঁ সেটাই তো বলতেছি ভাই, তো এত
কারণ আমি তো প্রথমেই বলছি এই প্যান্টটা কয়টা হাত বদল হওয়ার পর ক্রেতারা কিন্তু কিনতে পারে। আজকে ক্রেতারা এত ভাগ্যবান যে সরাসরি একবার ঘোড়া থেকে প্যান্ট নিতে পারতেছে।
রাইট, সেটাই
আর কি বলবো ভাই, এই প্যান্টগুলো কিন্তু আমরা মূলত পাইকারি বিক্রি করি, সবসময় পাইকারি বিক্রি করি। শুধু আপনি রিকোয়েস্ট করছেন ভাই একটু খুচরা যারা ক্রেতা আছে, আপনার ভিউয়ার যারা একটা দুইটা কিনতে চায় তাদের জন্য একটা অফার রাখে, শুধু আপনার কথার জন্য এই অফারটা এবার রাখছি কিন্তু।
তো দর্শক আপনারা কিন্তু দেখছেন মানিক ভাই কিন্তু একেবারে এমন একটা প্রাইস দিয়ে দিচ্ছে যেটা নাকি বাংলাদেশের আর কারো পক্ষে সম্ভব না।
মাত্র মনে করেন যে আপনার ৩,৩৫০০ টাকার প্যান্ট মাত্র ৭৫০ টাকা হলে কিন্তু মানিক ভাইয়ের ফ্যাক্টরি থেকে আপনারা কিন্তু নিতে পারেন।
50 টাকা বাদ দিয়ে দিছি, 700 টাকা ভাই,
বা ৫০ টাকা আরো ডিসকাউন্ট করে দিচ্ছে। ওয়াও, ৫০ টাকা কিন্তু আরো ডিসকাউন্ট, মাত্র ৭০০ টাকা হলে কিন্তু এই প্যান্টগুলো কিন্তু ফ্যাশনেবল প্যান্টগুলো কিন্তু মানিক ভাইয়ের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন।
700 টাকা।
তো দর্শক আর দেরি নয়, দ্রুত আপনার স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
আর যারা পাইকারি ভাবে নিতে চান, মূলত তো আমরা পাইকারি সেল করি, তারা নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। এরকম একটা প্রাইস দিব যে আমার সাথে ফোনে কথা বলার পর আমার কাছ থেকেই আপনারা প্যান্ট নিতে হবে, কারণ এই প্রাইসে আপনারা কোথাও পাবেন না। আমি এটা বলে দিলাম। আপনাদের ব্যবসা কত করতে হয় সেটা আমি দেখাই দেবো।
ওকে
এমনকি যারা ফেসবুকে যারা পেজ খুলে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন।
ওকে,
আমি এরকম একটা প্রাইস দিয়ে দিব যে আপনারা 50% লাভ করতে পারবেন, 50% উপরে লাভ করতে পারবেন, এরকম একটা প্রাইস আমি প্যান্ট দিব ইনশাল্লাহ।
তো দর্শক আপনারা কিন্তু শুনলেন, মানিক ভাই কিন্তু বলে দিচ্ছে যারা নিউ কামার আছেন, যারা অনলাইন বিজনেস পারপাসে নিতে চান এই প্যান্টগুলো, তাদের জন্য কিন্তু একেবারে মানে এমন একটা ডিসকাউন্ট করে দিবে যাতে আপনারা ১২ মাস আপনারা কিন্তু বিজনেস করতে পারেন। আর যে প্রাইসটা বলে দিছে ভাই, এটা কিন্তু সারা বাংলাদেশে একদম মানে কি বলবো আর একদম মানে ঈদ স্পেশাল একটা অফার। এই অফারে কিন্তু ভাইয়া কিন্তু এই প্যান্টগুলো দিচ্ছে সারা বাংলাদেশে। খুচরা প্রাইস মাত্র ৭৫০ টাকা ছিল, ভাই কিন্তু ঈদ অফারের জন্য আর আমাদের চ্যানেলের ভিউয়ার্সদের জন্য কিন্তু আরো ৫০ টাকা ডিসকাউন্ট করে দিয়ে মাত্র ৭০০ টাকা কিন্তু করে দিচ্ছে। আর যারা হোলসেল নিতে চান তাদের জন্য তো মানিক ভাই আছেই সব সময়ের জন্য।
হোলসেল যারা নেবেন, যারা পাইকারি ভাবে নেবেন, আমার সাথে কথা বলবেন, আমার সাথে আলোচনা হবে। যতক্ষণ পর্যন্ত আপনার মন মতো ব্যবসা না হবে, প্রফিট না হবে, ততক্ষণ আমি দাম কমাবো ইনশাল্লাহ। আপনাদেরকে আমি প্রফিট করাই ছাড়বো ইনশাল্লাহ। শ্রাবণ ভাই, আর কি বলবো, আপনার যারা দর্শক আছেন তাদেরকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাই। আর এটা তো আমাদের হচ্ছে মূলত ফ্যাক্টরি গোডাউন, হ্যাঁ, ও যারা ওই আমাদের শোরুম আছে, শোরুমে আসতে পারেন। শোরুমের ঠিকানাও আমরা স্ক্রিনে দিয়ে রাখবো ইনশাল্লাহ, ওই ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আর যারা অর্ডার করতে চান, হ্যাঁ, ওই সব জায়গাতে, বাংলাদেশের সারা জায়গাতেই সর্বত্র এলাকায় আমরা মানে পৌঁছানোর ব্যবস্থা আমরা করে দিব। কুরিয়ার সার্ভিসের হোক বা এসএ পরিবহনে হোক, যেভাবে হোক আমরা পৌঁছানোর ব্যবস্থা এটা আমাদের দায়িত্বে, শুধু কন্ডিশনের উপর আমরা মাল দিয়ে দিব। আসসালামু আলাইকুম।
তো দর্শক আপনারা কিন্তু মানিক ভাইয়ের কাছ থেকে শুনলেন, যারা বিজনেস করতে চান বা বিজনেস পারপাসে নিতে চান তা অথবা খুচরা নিতে চান, তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটি আমরা শেষ করবো। ভিডিওটি শেষ করার আগে ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।